আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও আমি চলে এসেছি নতুন একটি ব্লগের সাথে। তো আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ রইবে, যারা যদি আমার ভিডিওটির মধ্যে কিছু একটি অংশ ভালো লেগে যায় তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন আজকের পর্ব হচ্ছে যে আমার বেস্ট ফ্রেন্ডের বোনের আজকে গায়ে হলুদ। তো চলো আমরা যাই, এগোতে থাকি আর ভিডিওটি দেখো আর এনজয় নাও। আশা করছি ভিডিওটিতে আমাদের অনেক ভালো লাগবে। আর চলো তাহলে দেখতে থাকো, ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর অনেক দিন পর, যেহেতু আমি 3 বছর ছিলাম না, তো সেইতে আজকে প্রথম আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করব। কিন্তু বেস্ট ফ্রেন্ডকে আমি দেখাতে পারবো না, যেহেতু ক্যামেরার সামনে আমি নিজেই আসি না, তো আমার ফ্রেন্ডকে কীভাবে নিয়ে আসছি। তো হ্যাঁ, তবে কনেকে হালকা ফুলকা দেখাবো, তাতে হয়তো আপত্তি থাকবে কিনা জানি না ওনাদের, তো তবুও দেখাবো। তো চলো তোমরা সাথে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে আর এনজয় নাও। তো এই যে দেখো আজকে মানে গায়ে হলুদ হয়ে গেছে। গায়ে হলুদ হওয়ার পরেই আমি এখানে কিন্তু প্রবেশ করেছি। দেখা হলো, অনেক এনজয় করলাম, সবাই অনেক নাচ গান করছিল সেটাও দেখলাম, শুটিং করছিল ক্যামেরার জন্য সেটাও, মানে সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। তা আজকের দিন হচ্ছে বিয়ের আগের দিন, মানে বিয়ের 2 দিন আগে আমাদের গায়ে হলুদ হয়, তো সেটা গায়ে হলুদের দিনকেই এই শ্যুটটা করা হয়েছে। তো চলো অনেক নাচ গান করবে, তো কপিরাইটের জন্য হয়তো সেই গানটা আমি তুলে ধরতে পারবো না, অন্য একটা গান দিয়ে কপিরাইট ফ্রি সং দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় নাও।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। এ কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, এ কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
এ না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে।
আগের দিনকে তো হলুদ মাখা দেখালাম, গায়ে হলুদ দিন ছিল, তো এটা হচ্ছে তার পরের দিনকে দুপুরবেলায়। তো একদিন আগে থেকে আমার নেমন্তন্ন ছিল, তাই খেতে এসে তারপরে দেখছি সেদিনকে মেহেদি দিচ্ছে, মেহেদি ছিল আজকে, তো সেটাই আমি শ্যুট করলাম। আর রাত্রেবেলায় থাল পর্ব ছিল, যেটাতে আমি আসতে পারিনি, কিন্তু অন্যজনের কাছ থেকে ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো, ভিডিওটি এখন অবধি যারা লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, আর যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
जाती हूँ मैं
जल्दी है क्या,
घर पे जिया,
वो क्यों भला,
खुद से ही डरने लगी हूँ, मैं प्यार करने लगी हूँ।
खुद से जो इतना डरोगी तुम प्यार कैसे करोगी।
जाती हूँ मैं।
তো আগের দিন থাল পর্বে আমি যেতে পারিনি, তো যার বিয়ে ছিল তার কাছ থেকে ভিডিওটা নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
जल्दी है क्या।
খুব অল্প কিছু মুহূর্ত, বেশি শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে বিয়ের দিন, যেদিনকে আমরা ভোজ খেতে যাচ্ছি সেদিনকে। তো দেখো প্রথমেই নিচে ছিল কফি এবং ছিল ফুচকা। তো আমরা এগুলো কিছুই না খেয়ে চলে গেলাম সোজা উপরে। আর দেখো কনেকে নিয়ে সবাই অনেক মাতামাতি করছে, সাধারণত যেটা হয়ে থাকে আর কি, ফটোশ্যুট করছে সবাই, অনেক এনজয় করছে। তো আমরা সিধা চলে যাব খাওয়া দাওয়ার ওখানে। তো একটু গল্পগুজব করলাম, সবার সাথে কথাবার্তা বললাম, তারপরে সোজা চলে যাচ্ছি খাওয়া দাওয়ার ওখানে। তো এই যে সিঁড়ি বেয়ে ওপরে উঠে তারপর আমাদেরকে খাওয়া দাওয়া করতে আসতে হলো। তো এই যে এখানে এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াতে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ভিডিওটি এখনও অবধি যারা লাইক করনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইকটা করে দাও। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো চলো একটা লাইক করে দাও। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি, অল্প কিছু মুহূর্ত ভালো লাগার পরও এতক্ষণ যেহেতু আমার সাথে আছো যারা কিন্তু সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো এই যে দেখো প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড আর দিয়ে দিয়েছিল ডিমের চপ। তো প্রথমে ডিমের চপ আর দিয়েছে সস, তো টমেটো কেচাপও দিয়েছে। তো দেখো এটা খাওয়া যখন শেষ হয়ে গেল তারপরে আসবে ফ্রাইড রাইস। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো তার আগে বলে দিই, এখানে আমি, আমার আব্বু, আমার আম্মু আর আমার ছোট্ট বুঞ্জিটা আছে। তো এই যে ডিমের চপ আর স্যালাডটা শেষ করার পর চলে এসেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটাও কিন্তু অনেক সুস্বাদু ছিল। তো একটা জিনিস শেষ হওয়ার পর আবার আর একটা জিনিস দিয়ে যাচ্ছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো, মানে কোনো জিনিসটা নষ্ট হতে দিচ্ছিল না। আর পরিবেশনটা সত্যি মানে যে পদ্ধতিটা অনেক ভালো ছিল। অনেকে থাকে না দেওয়ার পর দিয়ে যায় দিয়ে যায়, সেটা না করে একটা শেষে আর একটা জিনিস আসছিল, খুব ভালোভাবে পরিবেশন করেছিল, মানে খুব ভালো লেগেছে আমার।
কোনো জিনিসটা ওয়েস্ট হতে দিচ্ছিল না, এটাই সব থেকে।
তো এই দেখো রুই ভাপাটা, রুই ভাপা I think এটা হচ্ছে কাতলা ভাপা, এরকম কিছু একটা হবে, যেটা পোস্ত দিয়ে বানানো হয়েছে। তারপরে এসেছে সাদা ভাত, আর তারপরে এলো ডাল, যেটা নর্মালি থাকে প্রত্যেকটা বিয়েতে। এবার আসছে এটা খাওয়া যখন শুরু করলাম তারপরে এলো পটল চিংড়ি। পটল চিংড়িটা সত্যি আমার তো খুব প্রিয় একটা মানে খাবার, তার মধ্যে পটল চিংড়িটা এসেছে, খুব ভালো লাগছিলো, যেটা মাংসের থেকেও আমাকে বেশি ভালো লাগে। তো এই যে তারপরে এসেছে মাংস, যেটা চিকেন ছিল, মাটন ছিল না, এখানে চিকেন ছিল। তারপরে শেষ পাতে দিয়েছিল চাটনি, আমের চাটনি যেটা। তারপরে দিয়েছিল একটা বরফি, তারপরে ছিল একটা রসগোল্লা। তারপরে শেষে যেটা দিয়েছে সেটা হচ্ছে আইসক্রিম আর একটা করে জোয়ান। সব মিলিয়ে অনেক ভালো লাগলো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকে যাবে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thank you for watching. আসসালামু আলাইকুম।